সবাই বাঙালি ভাই ব্রাদার। আমার সামনেও আছে অনেক মানুষ, সবাই করলাম বৃষ্টিতে ভেজা যাইতেছে ডিউটিতে। হাজারো কষ্টের পরে যখন দেখে ফ্যামিলিটা ভালো আছে, তখন প্রত্যেকটা প্রবাসী হাসি খুশি থাকে, বাট ভালো লাগে। তো দেখেন একটু আমার পেছনে দেখেন কত ভাই ব্রাদার, এগুলো সবাই বাঙালি ভাই ব্রাদার। আমার সামনেও আছে অনেক মানুষ, সবাই করলাম বৃষ্টিতে ভেজা যাইতেছে ডিউটিতে। তারপরও একজন প্রবাসী দিন শেষে এয়ারপোর্টে যায় লাঞ্ছিত হয়। বাংলাদেশে দেখতেছি ইদানিং একটা প্রবাসীরে অনেক অত্যাচার করা হয়েছে, এটা আমরা দেখলাম। আমার কথা হয়েছে, যে প্রবাসীর টাকা দিয়া দেশের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আছে, সেই প্রবাসীদের কেন এত অত্যাচার, এত অসম্মান করা হয়? জানি না এর পিছনের দায়ী কারা। প্রত্যেকটা প্রবাসীরে সম্মান দেন এবং কি প্রবাসীদের ভালোবাসতে শেখেন, তাহলে দেশের অর্থনৈতিক চাকাও ভালো থাকবে, বাট প্রবাসীরও দেখেও খুশি হইব। দেখেন বৃষ্টি, হাজার হাজার প্রবাসী, বাঙালি প্রবাসী ডিউটিতে আসতেছে বৃষ্টিতে ভেজা। আজকে গেলাম বৃষ্টির দিন ঘুমাইলেও ঘুমাইতে পারতো, কিন্তু অনেক প্রবাসী আছে শরীর অসুস্থ, তারপরও ডিউটি করে ফ্যামিলির দিকে তাকায়, বাট দেশের দিকে তাকায়, কারণ দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখতে হবে প্রবাসীদের। এই প্রবাসীরা এই কথাটা জানে। তো সব মিলায় প্রবাসীরা কষ্ট করে অনেক, কিন্তু কষ্টের ফলাফল পায় দিন শেষে অবহেলা, ফ্যামিলির কাছ থেকে, দেশের কাছ থেকে লাঞ্ছিত হয়। অনেক বৃষ্টি, আমি আপনাদের দেখাইলাম যে আসলে কি পরিমাণ বৃষ্টি। এত বৃষ্টির মাঝেও যে একজন প্রবাসী ডিউটি করে, এটা করার কারণ আছে। কারণ হইতেছে ফ্যামিলিকে সবাই ভালোবাসে এবং ভালো রাখতে চায়। দেশের অর্থনৈতিক অবস্থা যেন আপনারা দেখতে পাচ্ছেন আমার শরীর কলম ভিজা। তো আমার সামনে পিছনে অনেক ভাই ব্রাদার ছিল, আমি ভিডিও করতে যাই পিছনে পড়ে গেছি। জীবনে সফলতা অর্জন করা অনেক কঠিন। একজন পুরুষ পৃথিবীর ভিতর যখন আসে, পুরুষ নিজের লাইফ, নিজের সব কিছু সেটেল করতে যায় যে কী পরিমাণ পরিশ্রম করা লাগে, শুধু ওই পুরুষটাই জানে। তো যাই হোক, সফলতা পুরুষরা সবাই খোঁজে, ব্যর্থতা পুরুষকে কাউই কোনো মানুষই মূল্যায়ন করে না। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব দ্রুত প্রত্যেকটা প্রবাসীর সফলতা মুখ দেখায় দেয় খুব দ্রুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। কমলা লয়ে আইছিলি? এক বৃষ্টি দেখি অবস্থা। কি অবস্থা, কই যাও? অনেক বৃষ্টি, আমি আপনাদের দেখাইলাম যে আসলে কি পরিমাণ বৃষ্টি।